আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আপনি যদি জীবনে অন্তত একবার কোরআন বুঝে পড়তে চান তাহলে এই ক্লাস আপনার জন্য। আমরা চেষ্টা করছি যে প্রতি শব্দের ভিতর লুকিয়ে থাকা শব্দ কিভাবে বোঝা যায়। যেমন দেখুন এখানে ওয়াজআলনি, এখানে ওয়া কালারে কালারে আপনার বাংলা এবং ইংরেজি অর্থ বুঝতে বুঝতে পারবেন। ওয়া মানে আর, আর অ্যান্ড, জাআলা মানে করা, আর নি মানে আমার বা আমাকে। তো ওয়াজআলনি, আর তিনি আমাকে করেছেন। এই যে আবার দ্বিতীয় পার্টে আপনারা পাবেন বিভিন্ন ফেল বা ভার্বের রূপান্তর, টেন্স। যেমন অতীতকালে নাসরা সে সাহায্য করলো, ইয়াংসুরু সে সাহায্য করে বা করবে। প্রশ্ন সূচক হবে আ ইয়াংসুরু, লা ইয়াংসুরু, উংসুর, লা তাংসুর। আর যে সাহায্য করে তাকে বলে নাসির। এভাবে আপনারা যে কয়েকটা ক্লাস করতে পারেন, আশা করি আপনারা কোরআন অতি সত্বর বুঝতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় মোহতারাম, চলুন আজকে ক্লাস শুরু করার পরে আয়াতের শরত এক নজর দেখি। আজকে কিছু আলোচনা করব সূরা আস-সাদের পঁয়তাল্লিশ নম্বর আয়াত থেকে, ফোরটি ফাইভ। আর স্মরণ করো আমার বান্দা ইব্রাহিম, ইসহাক ও ইয়াকুবকে, তারা ছিল শক্তিমান ও সূক্ষ্মদর্শী। জি প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখুন, বিভিন্ন ইনফরমেশন আছে সেগুলো দেখুন, আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে এইভাবে ইনশাআল্লাহ হিসাবে গোটা কোরআনকে বুঝে পড়তে পারবো ইনশাআল্লাহ। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজকুর, ওয়াহ আর এন্ড, এটা হলো জাকারা থেকে আসছে। জাকারা সে স্মরণ করেছে, ইয়াজকুরু সে স্মরণ করে বা করবে, নাসারা গ্রুপের। আর উজকুর স্মরণ করো, ইম্পারেটিভ ভার্ব উজকুর। এই বাদানা আব্দ, সিঙ্গুলার হলো আব্দ, একজন বান্দা, আর প্লুরাল হলো ইবাদ, না মানি আমার বা আমাদের, আল্লাহর ব্যাপার তো স্বতন্ত্র। আর আমার বান্দা স্মরণ করো কে? ইব্রাহিম ওয়া ইসহাক ওয়া ইয়াকুব।
ইব্রাহিম আলাইহিস সালাম, ইসহাক, ইয়াকুব, এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাই নবী ছিলেন। আপনারা জানেন ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসহাক, তারপর ইয়াকুব, জি, এভাবে বংশ পরম্পরায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের ব্যাপারে স্মরণ করতে বলছেন। অর্থাৎ আপনারা জানেন যে কোরআনে অনেক ঘটনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন সূরায় বর্ণনা করেছেন। এগুলো স্মরণ করার অর্থ হলো এর থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আল্লাহ ধারাবাহিকভাবে দেখেন বিভিন্ন সূরায়, আমাদের এই আলোচ্য সূরা সূরা সোয়াদে কিন্তু অনেক নবীদের কাহিনী আল্লাহ পর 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 বর্ণনা করতেছেন। একমাত্র উদ্দেশ্য আমরা এই পথহারা মানুষ যেন আমরা পথের দিশা পাই, জি, তাদের কথা স্মরণ করে আমরা যেন পথের দিশা পাই, সত্য পথ অবলম্বন করি। জি, আশা করি বুঝতে পেরেছেন। এই আয়াতটার ভিতরে দেখুন প্রিয় বন্ধু, একটা মাত্র পেলো ভার্ব, তাও হলো গিয়ে এটা ইম্পারেটিভ ভার্ব, আর এখানে একটা পসেসিভ প্রোনাউন পেলাম রেড কালারের। জি, আশা করি বুঝতে পেরেছেন। আর দেখেন ওয়া ওয়া ওয়া, ওয়ার ব্যবহার অনেক চলে আসে কোরআনে, ওয়া ওয়া। জি জি, এরপর দেখুন আল্লাহ কি বলছেন, আল্লাহ কি সার্টিফাই করতেছেন। ওলি, ওলি মানে তারা ওয়ালা ছিল, তারা ছিল, তাদের অবস্থা ছিল ওয়ালা, ওয়ালা সম্পন্ন, ওয়ালা গাড়িওয়ালা, বাড়িওয়ালা, এই যে কোনো কিছু সম্পন্ন বা শীল বা তারা ছিল, এর দরকার কি ছিল? আল আইডি, আল আইডি ওয়াল আবসর। মূল শব্দ হলো ইয়াদ। ইয়াদ মানে ভাই হাত, আমরা জানি ইয়াদ মানে কি? হাত। আবার দেখেন এই ইয়াদের সাথে যখনই আইডি হয়, সাথে একটা আল হয়, এটা স্ট্রেংথ, হাত তো শক্তিশালী হয়, হাত শক্তিশালী হয়, ঠিক না? হাত শক্তিশালী বলতে কি বোঝাচ্ছে? ক্ষমতা, পাওয়ার, এটাই আর কি। ওয়াল আবসার, দৃষ্টি, দৃষ্টি। অতএব তারা ছিলেন শক্তিমান ও সূক্ষ্মদর্শী, তাদের ভিশন, তাদের অ্যাবিলিটি খুব স্ট্রং ছিল, এটা আল্লাহ বোঝাতে চাচ্ছেন। অতএব আসুন সেই নবীদের ঘটনাগুলো আল্লাহ যেভাবে আমাদের বিস্তারিত বর্ণনা করতেছেন আমরা বুঝি এবং সেই অনুযায়ী আমরা চেষ্টা করি আমাদের নিজেদের কর্মপন্থা আমরা কি করব। জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আপনাদের জ্ঞাতার্থে একটা কথা বলছি যে আপনারা জানেন যে আমাদের বিস্ময়কর কোরআনের দ্বিতীয় খণ্ড অলরেডি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পাবলিশ হয়েছে। প্রিয় মোহতারাম, যারা প্রথম খণ্ড নিয়েছেন আর দ্বিতীয় খণ্ড এখনও নেননি, আমি আপনাদের পরামর্শ দেবো যে আপনারা অতি সত্বর আপনার দ্বিতীয় খণ্ডটা নিয়ে নিন। আমাদের ডিসক্রিপশন বক্সে একটা গুগল ফর্ম লিঙ্ক দেওয়া আছে, সেটা ফিল আপ করে আপনারা জমা দিন, আপনাদের অ্যাড্রেসে চলে যাবে ইনশাল্লাহ। আর আপনারা যারা মোবাইলে অর্ডার দিয়ে জয়েন করতে চান বা নিতে চান, আপনার মোবাইলে অর্ডার দিয়ে নিতে পারেন, কেননা এটা বেশি ছাপানো হয়নি। আমি আশা করি যে যারা আপনারা আগেই প্রথম খণ্ড নিয়েছেন এখন তাড়াতাড়ি করে দ্বিতীয় খণ্ড নিন, কারণ পরবর্তীতে আবার কবে আমাদের প্রিন্ট হয় সেটা আমি জানি না, কারণ এই প্রচুর কাজ একের পর এক আসতেছে, আমাদের বিভিন্ন বইয়ের কাজে হাত দেওয়া হয়েছে, বই ইনশাআল্লাহ প্রকাশ হবে। তো আপনারা দ্বিতীয় খণ্ডটা যারা এখনও নেননি, আলহামদুলিল্লাহ আমি বলবো পরামর্শ যে আপনারা অর্ডার দিয়ে নিয়ে নিন ইনশাআল্লাহ। জি জি এবার আল্লাহ বলছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, খেয়াল করুন, নিশ্চয়ই আমি তাদেরকে বিশেষ করে পরকালের স্মরণের জন্য নির্বাচিত করেছিলাম। জি জি শব্দে শব্দে দেখুন প্রিয় মোহতারাম, ইন্না, ইন্না মানে নিশ্চয়ই, আমাদের হওয়ার কথা ছিল, হলো আমরা, কারণ ইন্না আন্নার সাথে পসেসিভ প্রোনাউন মিললে অর্থটা পার্সোনাল প্রোনাউনের মতো হয়। তো ইন্না নিশ্চয়ই আমি বা আমরা, আল্লাহ ব্যাপার তো স্বতন্ত্র আমি হবে, আপনারা ভালো করে জানেন, আল্লাহ সবসময় প্লুরাল ব্যবহার করেন, কিন্তু অর্থটা হবে আমি। আখ লস না, আখলাস না, আমি নির্বাচন করেছিলাম বা আমি পছন্দ করেছিলাম, আমি চুজ করেছিলাম। আখলাসা শব্দ থেকে আসছে, এটা ধরতে পারছেন যে ক্রিয়ার চার নম্বর ফর্ম কিন্তু। আখলাস্তু, আখলাস্তা, আখলাসা, আখলাসনা, আখলাস্তুম, আখলাসু, ক্লিয়ার? হুম তাদেরকে, হুম মানে তাদের, হয়ে গেল তাদেরকে, কারণ হলো ভার্বের সাথে মিলছে। অনেকবার বলছিলাম পসেসিভ প্রোনাউন ভার্বের সাথে মিললে তখন তাদের না হয়ে তাদেরকে হয়, তার না হয়ে তাকে হয়, তোমার না হয়ে তোমাকে হয়, তোমাদের না হয়ে তোমাদেরকে হয়। ক্লিয়ার? আল্লাহ বলছেন যে তাদেরকে আমি চুজ করেছিলাম, নির্বাচন করেছিলাম, ডিস্টিংগুইশড করেছিলাম, বি খলিসাতিন, একদম খালেজভাবে, বিশেষ করে যাকে বলা হয় এক্সক্লুসিভ কোয়ালিটিতে, ডিস্টিংক্ট কোয়ালিটি যাকে বলা হয়, তাদেরকে আমি খালেজভাবে নির্বাচন করেছিলাম। আমরা বলি না ভাই, ভাই আপনি আমার জন্য একটু খালেজ দিলে দোয়া করেন, হ্যাঁ খালিস দিলে দোয়া করেন, আরবি ভাষা কিন্তু আমরা বলি বাংলায় অহরহ, মানে বিশেষ করে, হ্যাঁ। জিক্র স্মরণের, কিসের স্মরণ? আদারি, এই দার কথার মানে ঘর, বাড়ি, হোম। কিসের বাড়ি? সেই পরকালের বাড়ি, আখেরাতের বাড়ির জন্য, আখেরাতের ঘরের জন্য বিশেষ করে তাদেরকে আমি নির্বাচিত করেছিলাম। এখন এই একটাতে কি বুঝলেন ভাই? একটা থেকে আল্লাহ এটাই বুঝতে চাচ্ছেন যে অর্থাৎ তাদেরকে আখেরাতের স্মরণের জন্য বিশেষ লোক হিসেবে নির্বাচন করেছিলাম, সুতরাং তারা আখেরাতের জন্যই আমার আনুগত্য করত এবং আমল করত, মানুষদেরকে তারা এর জন্য উপদেশ দিত এবং আখেরাতের প্রতি তারা আহ্বান জানাতো। এটা হচ্ছে আসল কথা।
কিছু কিছু মানুষ দেখবেন যে এখনো পৃথিবীতে দেখলেই বা তাদের কথা শুনলে আমাদের আখেরাতের কথা মনে হয়, ঠিক না ভাই? যেমন ধরেন মারা গেছেন মাওলানা দিলাওয়ার হোসেন সাঈদী, ওনার কথা শুনলে, ওনার নাম শুনলে আমাদের কি দুনিয়া দুনিয়া মনে হয় না, আখেরাত কথা মনে হয় ভাই, আখেরাত মনে হয়। ডাক্তার জাকির নায়েক, ওনার লেকচার যখন শুনবেন, ওনার কথা যখন শুনবেন, কি মনে হয়? আখেরাতের কথা মনে হয়। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে বিশেষ বিশেষ মানুষ যুগে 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 কিছু নির্বাচন করেন, তাদের কথা শুনলে আখেরাতের কথা মনে হয়। এটা হচ্ছে আসল কথা। কিন্তু ভাই আমাদের কথা বলতেছি না, আমরা হলাম অত্যন্ত পাপী বান্দা, অত্যন্ত গুনাহগার বান্দা। আমাদের কথা শুনলে আপনাদের আখেরাতের কথা মনে হবে না, কারণ আমরা আসলে ব্যক্তিগতভাবে কি বলবো, সবাই দুনিয়ামুখী হয়ে গেছি, সবাই দুনিয়া দুনিয়া দুনিয়া। অথচ আল্লাহ আমাদের শিখিয়েছেন এই দোয়া করো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতে আমাকে কল্যাণ দাও, আখিরাতে দাও। কিন্তু বাস্তবে আমরা সবাই দুনিয়ার কল্যাণ চাই, আখিরাতের কল্যাণ চাই না। আখিরাতের কল্যাণ চাইলে আমাদের অবস্থা এভাবে হয় না, আমাদের আমল এভাবে হয় না। চব্বিশ ঘন্টার ভিতরে আমরা কোরআন পড়বো না, কোরআন বুঝবো না, সময় পাই না, কত আমাদের অজুহাত। জি, আশা করি বুঝতে পেরেছেন প্রিয় মহতারাম। এরপর দেখেন আল্লাহ বলছেন, আর নিশ্চয়ই তারা ছিল আমার মনোনীত সর্বোত্তম বান্দাদের অন্তর্ভুক্ত। জি, ইয়েস, শব্দ শব্দ দেখুন, ওয়া মানে আর, ইন্না নিশ্চয়ই, নিশ্চয়ই, হুম মানে তারা, হুম মানে তাদের, হয়ে গেল তারা, মিলছে পসেসিভ প্রোনাউন ইন্না আন্নার সাথে মিললে পার্সোনাল প্রোনাউনের মতো অর্থ হয়। ওয়া ইন্নাহুম আর নিশ্চয়ই তারা, and indeed they, in the নিকটে বা কাছে ছিল, না মানে আমার বা আমাদের, হ্যাঁ, ইন্দানা আমার কাছে ছিল তারা, লামিনাল অবশ্যই অন্তর্ভুক্ত, আল মুস্তাফাইন, মুস্তাফাইন মূল শব্দ হল ইস্তাফা, হ্যাঁ মুস্তাফা, আস্তাফা ইয়াস্তাফা, আস্তাফা আস্তাফা থেকে আসে, ঠিক আছে, আস্তফা ইউস্তিফু। আচ্ছা, মুস্তাফাইন মনোনীত, চুজান ওয়ান, আল আখাই আখাইর অর্থাৎ সর্বশ্রেষ্ঠ, the best. নিশ্চয়ই তারা ছিল আমার মনোনীত সর্বোত্তম বান্দাদের অন্তর্ভুক্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সার্টিফাই করছেন। কেন হবেন না ভাই? ইব্রাহিম আলাইহিস সালাম কেন সর্বোত্তম বান্দাদের অন্তর্ভুক্ত হবে না, যিনি নিজের ছেলেকে জবে করার জন্য এইভাবে প্রস্তুতি নিয়েছেন, যার স্বপ্নে দেখছেন সরাসরি ওহির মাধ্যমেও না, বা জিবরাইল আলাইহিস সালাম সরাসরি এসে বলেনও নাই যে আল্লাহ আপনার ছেলেকে জবে করার জন্য বলছে, জাস্ট এটা স্বপ্নে দেখছেন, আর স্বপ্নে দেওয়ার সাথে সাথেই সেটা বাস্তবে পরিণত করেছেন ছেলেকে জবে করার জন্য। তাহলে কেন তারা সর্বোত্তম হবেন না? আল্লাহর হুকুমের কাছে তারা সবসময় আত্মসমর্পণ করেছেন। আসলে এই জন্য আমাদেরকে আল্লাহর হুকুমের সামনে সব কিছুতে আমাদের আত্মসমর্পণ করতে হবে। আত্মসমর্পণ করলেই আসলামা যদি আমরা করতে হয় তাহলে আমরা মুসলিম হতে পারবো, আদারওয়াইজ আমরা হতে পারবো না ভাই। আল্লাহ আমাদের সবাইকে কোরআন শোনার বোঝার তৌফিক দান করুন, আমিন। এরপর দেখুন সবসময় আল্লাহ বলছেন আজকের ক্লাসের আটচল্লিশ নম্বর আয়াতে, আরো স্মরণ করো ইসমাইল। জি, ওই যে সেই ছেলে ইসমাইলের কথা বলছিলাম, যেই ছেলেকে জবে করার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম উদ্যত হয়েছিলেন। আল ইয়াসা ও জুলকিফের কথা, এরা প্রত্যেকেই ছিল সর্বোত্তমদের অন্তর্ভুক্ত। জি জি শব্দ শব্দ দেখুন, ওয়াজকুর, আরো স্মরণ করো, অ্যান্ড রিমেম্বার ইসমাইলা, ইসমাইল, ওয়াল ইয়াসা, ইয়াসা যাকে বলা হয় ইয়াসা, আর ওয়া জালকিফলি অর্থাৎ জুলকিফল, জুলকিফল। এই নবীদের কথা আল্লাহ, অনেক নবীদের কথা আসছে, অনেকগুলো ডিটেলস আল্লাহ আলোচনা করেছেন, অনেকগুলো করেননি। আমরা যতটুকু ডিটেলস জেনেছি কোরআন থেকে ততটুকুগুলোই আমরা বোঝার চেষ্টা করি, আর যেগুলো ডিটেলস জানি না সেগুলো আমাদের ঘাটাঘাটি করা নাই। যাই হোক প্রিয় মতন, সবচেয়ে বড় কথা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে কোরআনে বিভিন্ন নবীদের রেফারেন্স দিয়েছেন, যাতে করে তাদের ঘটনাবলী, তাদের জীবনী, সব কাহিনী আমরা শুনে বুঝে আমরা এই কোরআন থেকে শিক্ষা গ্রহণ করি। আল্লাহ আমাদের সবাইকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। আমরা এখন শিখব আয়াতের সংক্ষিপ্ত গ্রামার শব্দে শব্দে। জি প্রিয় মোহতারাম, এই স্লাইড লক্ষ্য করুন, আমরা কুইজ দেব।
ওয়াজকুর, স্মরণ করো, স্মরণ করো, ইম্পারেটিভ, আদেশমূলক ভার্ব। আপনাদের বলতে হবে যে এটা সে স্মরণ করেছে, এটা কি হবে, এবং সে স্মরণ করে বা করবে, আর তাহলে সেটা কত নম্বর ফর্ম, কত নম্বর দল হবে। সে স্মরণ করেছে অতীতকাল, সে স্মরণ করে বা করবে, এটা কত নম্বর ফর্ম, কত নম্বর দল। দয়া করে উত্তরটি কমেন্টস বক্সে করবেন। জি, এবার লক্ষ্য করুন প্রিয় মোহতারাম, আখলাস না, আমরা খালেস করেছিলাম, আমরা নির্বাচন করেছিলাম, আমরা চুজ করেছিলাম তাদেরকে। হ্যাঁ, যে একটা রেফারেন্স দিচ্ছি, তাহলে আসলামা সে আত্মসমর্পণ করেছে, ইউসলিমু সে আত্মসমর্পণ করে বা করবে, আর যে আত্মসমর্পণ করে তাকে বলা হয় মুসলিম। তাহলে আপনারা বলতে হবে যে আখলাসা ইউখলিসু, আর যিনি নির্বাচন করেন, যিনি নির্বাচন করেন তাকে কি বলা হয়? দয়া করে উত্তরটি কমেন্টস করবেন, ঠিক আছে? জি।